অনলাইন থেকে রেশন কার্ডে আধার লিঙ্ক করার পরেও ration card অ্যাক্টিভ হচ্ছে না, সাথে একটি মেসেজ দিয়ে জানানো হচ্ছে যে রেশন কার্ডটি চালু হয়ে গেছে, অর্থাৎ রেশন কার্ডে eKYC হয়ে গেছে, কিন্তু এখন NFSA অ্যাভেলেবেল নেই। যখন NFSA অ্যাভেলেবেল হবে তখন আপনার কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে যে কবে NFSA অ্যাভেলেবেল হবে এবং আপনার ration card কবে অ্যাক্টিভ হবে। তবে যদি আপনি এই সমস্ত তথ্য বা ইনফরমেশনটি জানতে চান তাহলে অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এই ration card রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো এখানে যে NFSA কথাটি বলা রয়েছে, তো এই NFSA এর মানে হচ্ছে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট। তো কেন্দ্রীয় সরকারের যতগুলো ration card চালু রয়েছে সমস্ত ration card এই NFSA এর আওতায় রয়েছে। যেমন ধরুন RK SPHH, PHH এবং AAY, এই তিন ক্যাটাগরি যেহেতু কেন্দ্রীয় সরকারের, তো এই তিন ক্যাটাগরির ration card এই NFSA এর আওতায় রয়েছে। তো এখানে যেহেতু সরাসরি বলা হয়েছে যে NFSA available নেই, তার মানে আপনি বুঝতে পারবেন যে SPHH, PHH এবং AAY category available নেই। তবে এটি কি কারণে দেখাচ্ছে এবার আপনাদের আমি কারণটি জানিয়ে দিই। তো আপনারা হয়তোবা জানেন যে প্রতি বছর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি বাজেট ঘোষণা করা হয় এবং সেই বাজেটে সমস্ত কিছুর বাজেট ঘোষণা করা হয়। যেমনটা ধরুন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গে কতগুলো ration card বরাদ্দ করেছে, অর্থাৎ ধরুন 2023 সালে কেন্দ্রীয় সরকার বাজেটে ঘোষণা করলো যে এই 2023 সালে পশ্চিমবঙ্গের মোট টোটালে 1 কোটি ration card পাবে। এটি বরাদ্দ করলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবার যখনই এই 1 কোটি ration card কেন্দ্রীয় সরকারের পশ্চিমবঙ্গে হয়ে যাবে তারপরে কিন্তু আর হবে না, কারণ এই 1 কোটি বাজেটে ঘোষণা করা হয়েছে, তাই ওই 1 কোটি ration card যখনই পশ্চিমবঙ্গে কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আর অন্য ration card হবে, যেমন ধরুন RKSI 1 বা RKSI 2, অর্থাৎ রাজ্য সরকারের ration card হবে কিন্তু কেন্দ্রীয় সরকারের ration card হবে না। তবে এখন যারাই রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করুক না কেন, ration card অ্যাপ্রুভড হয়ে গেলেই প্রথমত রাজ্য সরকারের অর্থাৎ RKSI 1 বা 2 ration card হবে, তারপরেই কিন্তু কেন্দ্রের রেশন কার্ডে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। তো আপনারা অন স্ক্রিনে যে কার্ডটি দেখতে পাচ্ছেন এই কার্ডটি গত 2 বছর ধরে বন্ধ রয়েছে, বা কিছু কিছু সময়ে এমনও হচ্ছে যে রানিং ration card বন্ধ হয়ে গেছে, তারপর চালু করতে গিয়েও কিন্তু এমন সমস্যার সম্মুখীনে পড়ছেন। সেক্ষেত্রেও কিন্তু এটা হচ্ছে যে ধরুন 2023 সালে পশ্চিমবঙ্গে 1 কোটি ration card বাজেট করেছেন কেন্দ্র, এবার সেই 1 কোটি রেশন কার্ডের যে কোটা, সেই কোটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে, মানে 1 কোটি ration card পূর্ণ হয়ে গেছে, তার মানে ওই কোটাতে কিন্তু আর কেন্দ্রের কোনো ration card অ্যাভেলেবেল নেই। সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে NFS এর কোটা এখন আর পশ্চিমবঙ্গে অ্যাভেলেবেল নেই। তবে এটি অ্যাভেলেবেল কবে হবে এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে NFSA available কবে হবে। তো দেখুন, যেহেতু 2024 সাল অর্থাৎ নতুন বছর পড়ে গিয়েছে, তাহলে কেন্দ্রীয় সরকার দেখবেন অল্প সময়ের মধ্যেই নতুন করে আবার বাজেট পেশ করবেন, অর্থাৎ বাজেট ঘোষণা করবেন 2024 সালের।
তো 2024 সালের বাজেট যখনই কেন্দ্রীয় সরকার ঘোষণা করবেন তখনই কিন্তু এই রেশন কার্ডেরও বাজেট ঘোষণা করবেন যে এই পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের কতগুলো ration card বরাদ্দ করা হবে। যখনই এই রেশন কার্ডটি বরাদ্দ হয়ে যাবে বা বাজেট ঘোষণা হয়ে যাবে রেশন কার্ডের, তখন এখানে যে দেখতে পাচ্ছেন ekyc already complete card will be activate one space is available in NFSA, তো এই সমস্যাটি কিন্তু আর থাকবে না, কার্ডটি অটোমেটিক কিন্তু চালু হয়ে যাবে বা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করা যায় আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কি কারণে এই সমস্যাটি হচ্ছে এবং এই সমস্যাটির সমাধান কি। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে সমাধানটা কিভাবে করা যায়। তো দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওয় কি বলা হয়েছে সেটি বুঝুন, তারপরেই আপনারা সমাধানটি জানতে চাইবেন। তো আপনাদের আমি আবারও বলে দিচ্ছি যে NFSA এটা হচ্ছে SPHH, PHH এবং AAY ক্যাটাগরিগুলো যে ration card রয়েছে, এই রেশন কার্ডগুলো কিন্তু এই NFS এর আওতাতেই থাকে। তার মানে NFSA available নেই মানে বোঝা যাচ্ছে সম্পূর্ণ স্পষ্টভাবে যে SPHH, PHH এবং AAY ক্যাটাগরির ration card এখন পশ্চিমবঙ্গে অ্যাভেলেবেল নেই। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 2023 সালের বাজেটে পশ্চিমবঙ্গের জন্য যে ration card বরাদ্দ করা হয়েছিল, 1 কোটি হোক, 50,000 হোক, 50 লাখ হোক, 20,000 হোক, যেটাই বরাদ্দ করা হোক না কেন সেইটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এক্সাম্পল হিসাবে ধরুন যে পশ্চিমবঙ্গের জন্য 1 কোটি বরাদ্দ করা হয়েছিল 2023 সালে ration card, সেই 1 কোটি রেশন কার্ডের যে কোটা সেটি কিন্তু এখানে পূরণ হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণ হয়ে গেছে। যে কারণে কিন্তু এখন আর ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেলেও অনলাইনে দেখাচ্ছে যে ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না, এই একটি সমস্যাই। তবে এটি কবে থেকে এর সমাধান হবে বা এই NFSA কবে অ্যাভেলেবেল হবে, তো দেখুন 2024 সাল যেহেতু পড়ে গেছে নতুন বছর, নতুন বছরে যখনই কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করবেন বা বাজেট ঘোষণা করবেন, সেই বাজেটে 2024 সালের জন্য পশ্চিমবঙ্গে যে রেশন কার্ডের কোটা দেবে কেন্দ্রীয় সরকার, সেই কোটার মধ্যেই কিন্তু আপনার এই কার্ডটি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই সমস্যাটি হচ্ছে কেন, সব থেকে মূল যে বিষয় সেটি হচ্ছে কি যে এই সমস্যাটি কেন হচ্ছে। তো এটির একটি কারণ সেটিকে যে আপনার ration card বন্ধ ছিল, তাই রেশন কার্ডটি কেন্দ্রীয় সরকারের এই NFSA কোটার মধ্যে ছিল না, যেহেতু আপনার রেশন কার্ডটি বন্ধ ছিল। এক্ষুনি যদি অন্য একটি ration card বন্ধ হয়ে যায় কেন্দ্রীয় সরকারের, তাহলে কিন্তু এইরকম যে সমস্যা রয়েছে, এই সমস্যা যাদের রয়েছে তাদের মধ্যে থেকে যে কোনো একটি কার্ড রানিং করে দেবে, অর্থাৎ একটি কার্ড বন্ধ হবে এবং একটি এখানে চালু হয়ে যাবে। এমনভাবেই কিন্তু কাজগুলো করানো হয় বা কমপ্লিট হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।